তুমি বলেছিলে বিয়েটা হয়ে যাক, সব ঠিক হয়ে যাবে। প্রথম সাত দিন বিয়ের হাজারো ঝামেলা, নিয়মকানুন, সাজসজ্জা সব কিছু ভুলে থাকবো। কই, এই সাত দিনে তো এক সেকেন্ডের জন্য তোমাকে মন থেকে সরাতে পারিনি, পারিনি তোমার স্মৃতি থেকে নিজেকে বের করতে। আমার তো আরো বেশি মনে পড়েছে, কারণ এই দিনটা তো তোমার আর আমার হওয়ার কথা ছিল। তবে কিভাবে ভুলি তোমায় বলো তো? তুমি বলেছিলে মেয়েদের একটা বেবি হলে সব ঠিক হয়ে যায়, স্বামী, সন্তান, সংসার নিয়ে ব্যস্ত হয়ে যায়। নানান ব্যস্ততায় অতীত নাকি আর মনে পড়ে না। কই, আমি তো অতীত ভুলতে পারিনি। বাবুর বাবার জায়গায় আমি তো এখনো তোমাকে কল্পনা করি।
সাত বছর পর হঠাৎ আমার কথা কিভাবে মনে পড়ল?
তোমার কাছে আমার কিছু প্রশ্ন আছে, সেগুলোর উত্তর আমি চাই।
এত বছর পর আবার কিসের প্রশ্ন?
তোমার কাছে আমি যেটা জানতে চেয়েছি তুমি সেটার উত্তর দাও। তুমি কি সত্যি আমাকে কখনো ভালোবেসেছিলে?
তোমাকে আমি অনেক ভালোবাসতাম, তাই তো চেয়েছি তুমি ভালো থাকো। আমার কাছে থাকলে তুমি কখনোই ভালো থাকতে পারতে না।
তোমার সাথে এখন যে আছে তাকে কি তুমি ভালো রাখতে পারোনি? আমার কথা কি তোমার কখনো মনে পড়ে?
আগে তোমার কথা অনেক মনে পড়তো, তখন অনেক মন খারাপ হতো, কিন্তু এখন আর মনে পড়ে না।
আমি আবার প্রশ্ন করছি, তুমি কি সত্যি আমাকে ভালোবেসেছিলে?
বাসতাম।
তাহলে তুমি আমার কথা কিভাবে ভুলে গেলে? কেন তাহলে আমার কথা মনে পড়ে না? কেন তোমার আমার কথা মনে পড়ে চোখ দিয়ে পানি পড়ে না?
সময়ের সাথে সাথে সবকিছু পরিবর্তন হয়ে যায়।
তুমি বলেছিলে বিয়ে ঠিক হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে, হবু স্বামীর সাথে কথা বলতে বলতে তোমার সাথে কথা বলার অভ্যাসটা পাল্টে যাবে, সব ভুলে যাব। কই, ভুলতে তো পারলাম না। তার সাথে কথা বললে তোমার কণ্ঠস্বরই আমার কানে বাজে, তার সামনে গেলে তোমার মুখটাই ভেসে ওঠে। কেন এমন হয় বলো তো? তুমি বলেছিলে বিয়েটা হয়ে যাক, সব ঠিক হয়ে যাবে। প্রথম সাত দিন বিয়ের হাজারো ঝামেলা, নিয়মকানুন, সাজসজ্জা সব কিছু ভুলে থাকবো। কই, এই সাত দিনে তো এক সেকেন্ডের জন্য তোমাকে মন থেকে সরাতে পারিনি, পারিনি তোমার স্মৃতি থেকে নিজেকে বের করতে। আমার তো আরো বেশি মনে পড়েছে, কারণ এই দিনটা তো তোমার আর আমার হওয়ার কথা ছিল। তবে কিভাবে ভুলি তোমায় বলো তো?
তুমি বলেছিলে মেয়েদের একটা বেবি হলে সব ঠিক হয়ে যায়, স্বামী সন্তান সংসার নিয়ে ব্যস্ত হয়ে যায়, নানান ব্যস্ততায় অতীত নাকি আর মনে পড়ে না। কই, আমি তো অতীত ভুলতে পারিনি। বাবুর বাবার জায়গায় আমি তো এখনো তোমাকে কল্পনা করি। তার মুখের দিকে তাকালে এখনো তোমার মুখটাই ভেসে ওঠে। ভুলতে পারলে কি এরকম হতো বলো তো? তুমি বলেছিলে ছেলে মেয়ে বড় হলে সব ঠিক হয়ে যাবে। জানো, এখনো বাচ্চাদের স্কুল থেকে ফেরার পথে সেই বয়সের ছেলেমেয়েগুলোকে দেখি খুনসুটি করতে, বুঝতে আর বাকি থাকে না ওদের প্রেম চলে। চোখের কোণে হাত দিয়ে দেখি সে কি জল, তৎক্ষণাৎ মুছে ফেলি। বাচ্চাগুলো দেখলে কি ভাববে বলো তো? এভাবেই দিন যাবে, মাস যাবে, বছর যাবে, তোমাকে হয়তো আর ভোলা হবে না। তুমি হয়তো আমাকে ভালোবেসেছ, কিন্তু অভ্যাস বানাতে পারোনি।
তিথির এমন প্রশ্ন শুনে আমি অবাক হলাম। আমি তো তিথিকে সব থেকে বেশি ভালোবেসেছিলাম, তাহলে কেন তিথিকে আমার সবসময় মনে পড়ে না? আমি কি সত্যি ভালোবাসতে পারিনি? আমি কখনো ভাবিনি এমন প্রশ্নের সম্মুখীন হতে হবে আমার।